আবার আসবো আমি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। তবে আওয়ামী লীগ সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল, আর তাতেই জীবনের সবচেয়ে বড় ভুল করলেন সাবেক প্রধানমন্ত্রী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যে যৌথ বৈঠক হয়েছে।
পুতিনের সাথে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই বৈঠকটা দশ মিনিটের হবার কথা ছিল, কিন্তু এটি আলটিমেটলি সতেরো মিনিট স্থায়ী ছিল এবং রাষ্ট্রপতির সাথে দেখা করবার আগে পুতিন শেখ হাসিনার সাথে এই বৈঠকটি করেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও শেখ হাসিনার বৈঠক ঘিরে উত্তেজনা তুঙ্গে। ইতিমধ্যেই এই বৈঠক নিয়ে সামনে এসেছে আওয়ামী লীগের ভূত ভবিষ্যৎ। রাজনৈতিকবিদরা জানিয়েছেন, রাশিয়া ও ভারতের সহযোগিতায় খুব দ্রুতই ক্ষমতা ফিরে পাবেন শেখ হাসিনা।
রাষ্ট্রপতির সাথে দেখা করবার আগে পুতিন শেখ হাসিনার সাথে এই বৈঠকটি করেন এবং আমাকে এটাও বলা হয়েছে যে তাদের ভেতরে কি আলোচনা হয়েছে সেটা জেনে বলার চাইতে সেটা এই মুহূর্তে না বলাটাই বেশি জরুরি। তবে মিটিংটা হয়েছে এবং এই মিটিংটা কিন্তু খুব, এটাও একটা মানে আলাদা সিগনিফিকেন্স বহন করে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যে যৌথ বৈঠক হয়েছে। শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যেও আলাদা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকগুলো নাকি দফায় দফায় চলছে।